আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, আপনি কি জানেন আল্লাহ রব্বুল আলামিন যাকে ছোট জান্নাত দান করবেন তার অবস্থা কেমন হবে? তাহলে শুনুন, জেনে নেওয়া যাক। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাজিয়াল্লাহ তাআলাহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, আমি কি জান্নাতের সর্বনিম্ন স্তরের কথা বলে দিব? সাহাবায়ে কেরাম রাজিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, ইয়া রাসূলুল্লাহ, জি, আপনি আমাদেরকে তা বলে দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সর্বনিম্ন জান্নাতি ব্যক্তি জান্নাতের দরজা দিয়ে প্রবেশের সময়কালে ছোট ছোট শিশুরা বলতে থাকবে, স্বাগতম হে অতিথি, হে মুনিব, এখন আপনার সাথে সাক্ষাৎ করার সময় হয়ে এসেছে। অতঃপর তার জন্য 40 বছর মখমলের গালিচা বিছানো হবে। অতঃপর সে ডানে বামে তাকিয়ে দুটি জান্নাত দেখতে পাবে। সে বলবে, এই জান্নাত দুটি কার জন্য? তাকে বলা হবে, এগুলো তোমার জন্য। যখন সে তার শেষ প্রান্তে পৌঁছবে, তখন সবুজ ইয়াকুত ও জবরজদের নির্মিত বসতবাড়ি দেখতে পাবে। প্রতিটি বাড়িতে 70টি করে ঘর থাকবে। প্রত্যেক ঘরে 70টি করে কামরা থাকবে। প্রত্যেক কামরায় 70টি করে দরজা থাকবে। তারা তাকে বলবে, তুমি উপরে ওঠো। ফলে সে উপরে উঠতে থাকবে। যখন সে সর্বোচ্চ সিংহাসনে হেলান দিয়ে বসবে, সেই সিংহাসনটির প্রস্থ হবে 2 মাইল দূরত্ব পরিমাণ। সুবহানাল্লাহ। সেখানে তার জন্য বিশেষ কামরা থাকবে। তখন তার নিকট বিভিন্ন রঙের স্বর্ণের 70টি পাত্রে খাবার পরিবেশন করা হবে। সে সব খাবারের স্বাদ উপভোগ করতে থাকবে। এরপর তার নিকট বিভিন্ন রঙের পাত্রে পানীয় পরিবেশন করা হবে। সে সেখান থেকে মন ভরে পান করতে থাকবে। এরপর ফেরেশতারা বালকদেরকে বলতে থাকবে, হে বালকরা, তোমরা এই জান্নাতীকে এবং তার স্ত্রীকে নির্জনে রেখে এখান থেকে চলে যাও। ফলে বালকরা সেখান থেকে চলে যাবে। এরপর সে দেখতে পাবে তার খাটে অনেক হুর স্ত্রীরা বসে আছে। তাদের পরনে 70 জোড়া কাপড় থাকবে, যাদের কারো কাপড় কারো কাপড়ের সাথে মিল থাকবে না। জামার ভিতর গোস্ত ভেদ করে অস্থি মজ্জা, হাড়, রক্ত চলাচল পর্যন্ত দেখা যাবে। জান্নাতি ব্যক্তি হুরেইনের দিকে তাকিয়ে বলবে, তুমি কে? জবাবে হুরেইন বলবে, তোমরা কি আমাদের কপালে জুটবে না? তারা সেখানে 40 বছর পর্যন্ত অবস্থান করবে, কোনো দিকে তাকাবে না। সেখানে অনেক সুখ ও নিয়ামত থাকবে। ফলে তারা ধারণা করবে যে এর চেয়ে আর কোনো বড় সুখ নেই। হে আল্লাহ, তুমি আমাদেরকে এই চির সুখের স্থান জান্নাত আমাদের সবাইকে দান করো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি নেক আমল করার মাধ্যমে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন।